ঘুম ভাঙতেই তুমি দেখছো যে টকটকে লাল সূর্য মাথার অনেক ওপরে স্পর্ধা নিয়ে তাকিয়ে আছে, যার তলে অসীম ভূখণ্ড এক, যেখানে সবুজ শ্যামল ও নরম জল মৃত্তিকার মাখামাখি, আর অগণন মানুষের জীবন ও ছবিতে দেখছো নিরাপদ স্বদেশ। একদিনে তো গড়ে ওঠেনি এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের পেছনের গল্পে শুধু রক্ত আর ত্যাগের অবিনাশী গান। ব্রিটিশ বেনিয়ার শোষণ ছিঁড়ে তখন এই মানচিত্র বেশ এলোমেলো। গৌরবময় সেই সাল 1948, কুয়াশার চাদরে রোদের ঝিলিক খেলে যাওয়া দিন 4 জানুয়ারি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অত্যন্ত বিচক্ষণতার সাথে দূরদর্শী চিন্তার ফসল এনে দেন এদেশের আপামর ছাত্র জনতাকে। প্রতিষ্ঠা করেন তারুণ্যের অহংকার বাংলাদেশ ছাত্রলীগ। ভাষা আন্দোলন, 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচন, 1962 সালে তৎকালীন আইয়ুব খান প্রণীত শিক্ষানীতির বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগের নেতৃত্বে গণ আন্দোলন ও গণজাগরণ, 62-র রক্তঝরা দিনগুলোতে বিপুল অবদান রেখেছে ছাত্রলীগ নেতাকর্মীরা। 1966, 69, 70 ধারাবাহিক আন্দোলন ও সংগ্রামের এক মহাকাল। সেই উজ্জ্বল সময়ে ছাত্রলীগের ভূমিকা ছিল অনন্য ও অসাধারণ। 1971-এর মহান মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর নেতৃত্বে পাকিস্তানি বাহিনী ও তার দোসরদের বিরুদ্ধে দেশ যখন একসাথে ফুঁসে ওঠে, ছাত্রলীগ তখন সামনের সারিতে। 1975-এ জাতির পিতা সপরিবারে শহীদ হবার পর 1981 সালে তৎকালীন বিপথগামী দেশের হাল ধরতে আন্দোলনের জন্য প্রস্তুত হন বঙ্গবন্ধু তনয়া জাতির মুক্তির অন্যতম কাণ্ডারি শেখ হাসিনা। তার পাশে ভ্যানগার্ডের ভূমিকায় ছিল বাংলাদেশ ছাত্রলীগ। স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে 1/11-এর সময় প্রিয় নেত্রী শেখ হাসিনা সহ ছাত্র শিক্ষক সবার মুক্তির দাবিতে বাংলাদেশ ছাত্রলীগ গণ আন্দোলন গড়ে তোলে। 6 দশকের সবচেয়ে সফল সাহসী পদক্ষেপ হয়ে এখনো বিশ্বের বুকে নিজেকে জানান দিচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। এই মুহূর্তে তাবৎ দুনিয়ার সবচেয়ে বৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। বিশ্বের অন্যতম সফল প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে তার সমস্ত উদ্যোগ ও পদক্ষেপে সচল সারথীর ভূমিকায় বাংলাদেশ ছাত্রলীগ আছে সম্মুখ কাতারে। নিজেদের অর্থে তৈরি স্বপ্নের পদ্মা সেতু, শহরের বুকে আশা জাগানিয়া মেট্রো রেল ও অন্যান্য সকল উন্নয়ন কর্মকাণ্ডে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশে আছে বাংলাদেশ ছাত্রলীগ। প্রতিষ্ঠার শুরু থেকে যেমন আলস্যহীন এক সচল ছাত্র সংগঠন হিসেবে ভূমিকা রেখে আসছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে আরও সুসংহত রাখতে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী সহ যুগে যুগে সাংগঠনিক কর্মকাণ্ড অব্যাহত রাখবে বাংলাদেশ ছাত্রলীগ। মুজিব বর্ষে ছাত্রলীগের প্রতিটি নেতাকর্মীর এই প্রত্যয় দৃঢ় ও তীব্র সত্য।
ওরা লড়ে বলে জিতে যাই আমরা, ওরা পাশে বলে সব ব্যথা ভুলে। আসে ওরা ফিরে সেবা নিয়ে দাঁড়ে, জনতার জন্য তারা। ভালোবাসি আমরা। বাংলাদেশ ছাত্রলীগ বাড়িয়ে সেবার হাত, শেখ হাসিনার অঙ্গীকারে আনবে সোনালি প্রভাত। বাংলাদেশ ছাত্রলীগ বাড়িয়ে সেবার হাত, শেখ হাসিনার অঙ্গীকারে আনবে সোনালি প্রভাত।
বাংলার মানুষের জন্য জীবনের যৌবন আমি কারাগারে কাটিয়ে দিয়েছি। এ মানুষের দুঃখ দেখলে আমি পাগল হয়ে যাই।
দেশপ্রেম আছে বলে জনতাই বন্ধু
আপন।
মহামারী এলে পরে ছুটে যাই বারে বারে,
আবারও আনতে ফিরে হাসি মুখ সকলের, পেছনে
ফেলে সব প্রিয়জন
আত্মত্যাগ জীবন। বাংলাদেশ ছাত্রলীগ বাড়িয়ে সেবার হাত, শেখ হাসিনার অঙ্গীকারে আনবে সোনালি প্রভাত। বাংলাদেশ ছাত্রলীগ বাড়িয়ে সেবার হাত, শেখ হাসিনার অঙ্গীকারে আনবে সোনালি প্রভাত।